হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তো সকলেই ভালো আছো। সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। আজকে হলো রবিবার। রবিবারের সকালবেলাটা দেখে নাও, এত সুন্দর একটা ঝলমলে আকাশ। দুদিন ধরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তারপরে আকাশটা একটু মেঘাচ্ছন্ন, তারপরেও কিন্তু দারুণ লাগছে। যাই হোক, চলো সকালবেলা চা আর জল নিয়ে জানলার পাশে বসে সকালটা কিন্তু আমি বেশ এনজয় করছি। আর তোমরা এখন কি করছো? সময় হচ্ছে এখন সকাল আটটা। তো চলো চাটা খেয়ে বাকি কাজে লেগে পড়ি। জলখাবারে আজকে ছিল ইডলি আর সাম্বার, তার সাথে যে চাটনিটা থাকে ওটা বাবাই সার্ভ করছে। আজকে প্রায় এক মাস হতে চললো যে কোনো মিস্ত্রি কাজ করতে আসছে না। কারণ হলো প্রচণ্ড গরম পড়েছে, কাজ করা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে, কাজ করা যাচ্ছে না, বাড়িতে অনুষ্ঠান, কাজ করা যাচ্ছে না। এই বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সমস্যার জন্য এক মাস পরে আজকে ফোন করতে বললো সন্ধ্যেবেলা কাজে আসবো। তো তাই তাড়াতাড়ি সমস্ত কাজগুলো গুছিয়ে ফেললাম। দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে লাঞ্চ টাইমে। আজকে রবিবার বলে সেই স্পেশাল রবিবারের রান্নাবান্না কিন্তু আমি করতে পারিনি, প্রচণ্ড কাজের প্রেশার ছিল। তার মধ্যেও বোয়াল মাছ একটু আলু দিয়ে ঝোল করে নিয়েছি, ব্যাস এটাই আজকে আমাদের লাঞ্চে। সোনা মুখরে সবাই খেয়ে নিয়ে।
বিকেল প্রায় পৌনে পাঁচটা বাজে। তো সকালবেলা তো খাওয়া দাওয়া করলাম, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে ভেবেছিলাম সকালবেলা আমরা একটুখানি কোথাও যাব, হয় সিনেমা দেখতে যাব, না হলে মানে কোথাও ঘুরতে যাব।
প্রচণ্ড আওয়াজের জন্যও ভয়েস দিচ্ছি। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, আজকে সকালবেলা টিফিন করতে করতে প্ল্যান করেছিলাম যে কোথাও একটু বেড়াতে যাব, হয় সিনেমা দেখতে যাব, না হলে কোনো পার্কে যাব, না হলে কোথাও যাই হোক কোথাও একটু যাব, মানে রবিবারটা একটু আলাদা করে এনজয় করব। কিন্তু ওই যে মিস্ত্রি বাদ সাধলো। এদিকে কি হয়েছে, মিস্ত্রিকে ফোন করা হলো, তারা আসছে না, প্রায় চারটে বাজে আসছে না। তারপরে ভাবলাম যে হয়তো আসবে না, আর ফোন করব না, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি। এরপরে ফোন করলো মিস্ত্রিরা আসতে একটু সন্ধ্যা হয়ে যাবে, ব্যাস আর কি। এবার তো আমরা রেডি হয়ে গেছি। বাবাই বললো, মা তোমরা বেরিয়ে যাও, তোমরা একটুখানি কোথাও ধারে কাছে ঘুরে আসো, আমি থাকছি, মিস্ত্রি আসবে, কেননা মিস্ত্রি যে কাজগুলো করবে ওকেই থাকতে হবে। আর কি, বাবাই রয়ে গেল বাড়িতে, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। এবার ধারে কাছে কোথায় যাব বলো তো? যাই হোক, বাইক নিয়ে বেরোলে হতো, তিনজনে মিলে বাইক নিয়ে বেরোলে খুব সমস্যা হয়ে যায়, তাই একটা গাড়ি ভাড়া করেই বেরোলাম আর কি। এই একটু যাচ্ছি, ভাবছি নিকো পার্কে যাব বা ইকো পার্কে যাব, যাই হোক যেখানেই যাই পৌঁছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলো তো, রবিবারের রাস্তাঘাট তো ফাঁকা থাকে, আর নিউ টাউনের রাস্তাটা একদম শুনশান, ভীষণ ভালো লাগে। আর দুধারে গাছ, মাঝখান থেকে যাচ্ছি, রাজা রাজা বলে মনে হয় নিজেকে। আর চারদিকটা বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি হচ্ছে, যেগুলো দেখতে দেখতে বেশ সময় কেটে গেল, মনটাও ভালো হয়ে গেল। আর এরপরে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। ভীষণ ভালো লাগবে, চলো তোমাদেরও। চলে এলাম ইকো আরবান ভিলেজে। আগে কখনো আসিনি। এর আগে আমরা যখন বজরংবলীর মন্দিরে আসতাম তখন দেখতাম দূর থেকে এই প্রজেক্টটা তৈরি হচ্ছে, আর ইতিমধ্যে খুব সুন্দর তৈরিও হয়ে গেছে। এর ভেতরে কি আছে না আছে কিচ্ছু জানি না। তো এখানে বললো যে টিকিট কাটতে হবে, তো আমরা টিকিট কেটে নিলাম। দশ টাকা করে টিকিট নিল। আর সময় হচ্ছে পাঁচটা দশ। এই ভিলেজটা ছটা পর্যন্ত খোলা থাকে। তো এত শর্ট টাইমে কি দেখবো, তো আমি গার্ডদের জিজ্ঞাসা করছিলাম, বলছে যা আছে আপনারা এটা দেখে নিতে পারবেন, এক ঘন্টা মোটামুটি দেখা হয়ে যাবে। তো যাই হোক, বললাম যে কোন দিক থেকে যাবো, বলছে আপনারা ডান দিক থেকে শুরু করুন, বাঁ দিক থেকে ঘুরে চলে আসবেন। তো মনে করলাম যে এটা মনে হয় একটা পার্কই, খুব একটা কিছু দেখার নেই, বাচ্চাদের নিয়ে এলে খুবই ভালো লাগবে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, বাগান, একটা পিকনিক স্পট মতো মনে হলো আমার কাছে। তো যাই হোক, যেটাই দেখবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। চলো দেখা যাক ভেতরে কি আছে। প্রচুর গাছ, প্রচুর, যেগুলো আমাকে ভীষণ ভালো লাগছে। আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, লিচু গাছ, করমচা গাছ, তারপরে হচ্ছে কামরাঙা গাছ, সব কিছুই রয়েছে, ভীষণ ভালো লাগছে। চলো দেখতে থাকি আমরা।
ডালিম, ডালিম।
তো
না না,
আর টাচ করবে না সেটা তো লেখা নেই।
ধরে দেখো,
ঠিক আছে, ভর্তি ভর্তি হচ্ছে গাছ।
এই সাইডটা দেখো, হলুদ হয়ে গেছে।
দেখ এইটুকুনি গাছে ভর্তি কামরাঙা। চলো দেখি, এটা মনে হয় জাম গাছ। হ্যাঁ,
হ্যাঁ, এটা জাম গাছ, এটা জাম গাছ, ওটাও জাম গাছ।
ওইখানটা ইয়ে হয়, দিদি নাম্বার ওয়ানের শুটিং হয় ওখানে।
এই আর একটা ডালিম গাছ।
এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে, ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। সবাই মিলে আসো, বাচ্চাদের নিয়ে হইচই করো, খেলাধুলা করো। বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলার সমস্ত কিছু রয়েছে, যেমন স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, ঢেকি রয়েছে, সব কিছু মিলিয়ে বেশ বাচ্চাদের জন্য একটা পারফেক্ট জায়গা। আর সবথেকে বড় ব্যাপারটা লাগছে সবুজে সবুজ মাঠ, অনেকটা জায়গা জুড়ে মাঠ। তবে আমার একটা মনে হলো বৃষ্টি যেহেতু একটু হয়ে গেছে, এই ঘাসের মধ্যে কিছু হলেও থাকতে পারে, সেই জন্য আমরা নিচের দিকে খুব একটা নামলাম না। রাস্তাটা খুব সুন্দর মানে তৈরি করেছে, সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সব কিছু দেখছি। আর একটু এই যে জায়গাটা সুন্দর করে সাজিয়ে রেখেছি, এখানে গিয়ে না কয়েকটা ছবিও তুলেছি আমরা, বেশ ভালো লাগছে। আর দেখো এখানটা একদম পার্ক ঘেঁষে একটা জলাশয়, যেটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, বেশ ভালোই লাগছে, মোট কথা দারুণ লাগছে। খুব একটা বোর হচ্ছি না, এই হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি। একটু বসতে পারলে ভালো হতো। দেখি একটু সামনের দিকে কি আছে একটু দেখে আসি।
চলো বন্ধুরা, আমরা তো এখানে অনেক ছবি টবি তুলেছি।
সামনে যাবো, সামনে যাবো।
এবার ট্রাইবাল মিউজিয়াম মিউজিয়ামের দিকে যাই, দেখি ঢুকতে দেয় কিনা।
ট্রাইবাল মিউজিয়াম, এটা bangla টিকা আদিবাসী সংগ্রহশালা।
সংগ্রহশালা আদিবাসী, এই যে এই ইয়েটা আছে না ছবিটা, আদিবাসী সংগ্রহশালা।
শালা আগেকার দিনের জিনিস মনে হয়।
চল দেখা দেখা যাক কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ধরো
তো মায়ের আমার এখানে ছবি তুলে দিতে যাবো।
আগে চ।
কুতুব মিনারের।
মিউজিয়ামের দোতলায় এসে গেছি, আর এসে এত ভালো লাগছে দেখতে। সব থেকে ভালো লাগলো আমার এই জানলা থেকে বাইরের দৃশ্যটা দেখতে। মনে হলো এরকম একটা যদি আমার বাড়ি থাকতো, আর জানলার সামনের দিকে তাকালে এরকম সবুজ শুধু গাছ আর গাছ, দেখতে কি দারুণ লাগতো না। যাই হোক চলো, আদিবাসীদের কি কি আছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো আদিবাসীদের আগেকার যে সমস্ত হাতের আঁকা ছবি, বিভিন্ন ধরনের মুদ্রা, বিভিন্ন ধরনের চিত্র, অস্ত্র শস্ত্র, এই সমস্ত জিনিসই এখানে রয়েছে। ছবি আছে, কিছু আর্টিফিশিয়াল আছে আর কিছুটা অরিজিনাল আছে। আর ছোট্ট একটা জায়গার মধ্যে মিউজিয়াম করা মোটামুটি খারাপ লাগলো না। এদিকে গার্ড চলে এসেছে, মিউজিয়াম বন্ধ হয়ে যাবে। যাই হোক, আর তার মধ্যে যতটুকু দেখা তো দেখে নিলাম, আর সেগুলো তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো দেখো এই যে এখানে কী সব ছবি রয়েছে আমি ঠিক বুঝে উঠতে পারছি না, লেখা নেই জানো তো, লেখা থাকলে আমি পড়ে পড়ে তোমাদেরকে শোনাতে পারতাম বা জানাতে পারতাম। যাই হোক, ছবিগুলো দেখে কিছু একটা উদ্ধার করেছি আমি। তো এই পুরোনো দিনে কেমন জামা কাপড় পরতো মানুষজন, কীরকম কী করতো, এই সবই রয়েছে এখানে।
সন্ধে হয়ে এলো, আর একটু ঘোরাঘুরি করতে পারতাম, অন্ধকার হয়ে গেছে। এরপরে ডান্ডা নিয়ে বলবে বেরো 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 বেরো। তাহলে এখানে একটা মানে বাচ্চাদের পার্ক আছে খুব সুন্দর, সেটা দেখাই তোমাদের। হ্যাঁ এই দেখো, সরো আমি একটু উঠি এখানে।
হাতটা আমার ভাঙা গেছে।
পারছিস না? হ্যান্ডেলটা ধরতে হবে তো,
আরে হ্যান্ডেলটা
ধর দু হাতে ধর। হ্যাঁ পা রাখ এবার, হ্যান্ডেল ধর।
দুয়ার সত্যি তো এটা শর্ট হয়ে গেলাম। উঠবোটা কেমন করে আমি এখানে?
চিন্তা কর, ওরাও উঠতে পারছিস না তো। তাই দেখ
আরে আমি এটা তো ওটাও ভুলে গেছি আমি, আমি ভুলে গেছি,
আরে হ্যাঁ, এই তো কর।
ভুলে গেছি। বাবা মেয়েটা কি ভাই জিম করছে এখানে বসে।
মা তো ব্যায়ামের কাজটা করে নিচ্ছে। মা ব্যায়াম করছে।
অনেকদিন করা হয় না।
এক মাসের মতো ব্যায়াম করে না।
তোমার জামাটা।
আর কি আছে, সব করবো।
আমি নেমেছি, এখন উঠেছে ওটা, দেখেছো? সেই বাত। পা দুটোকে এমনি কর,
হ্যাঁ,
কিছু যদি না
ছোটদের পার্ক যেমন এখানে রয়েছে, রয়েছে বড়দের জন্য জিম করার বিভিন্ন সেট আপ, যেটা দেখে আমি কিন্তু আর সহ্য করতে না পেরে প্রত্যেকটা মেশিনে উঠে পড়েছি আর প্রত্যেকটা মেশিনে উঠে কিন্তু এক্সারসাইজ করলাম।
সে একটা পা সামনে পেছনে কর।
বেশ ভালো লাগছে, অনেকদিন পরে জিমের যন্ত্রপাতি পেয়েছি তো। যাই হোক, আমার সাথে সাথে মেয়েও করছে, ও একটু ভয় পাচ্ছিল, তো উৎসাহ দিতে ও দেখি আমার সাথে সমান তালে এক্সারসাইজ করছে। আর এই এক্সারসাইজগুলো করলে যেমনি হাতের চর্বি গলে যাবে, কোমরের কোমর আর কি একেবারে সরু হয়ে যাবে, পাটাগুলো একদম সুন্দরভাবে স্লিম হয়ে যাবে। যাই হোক, মোট কথা হলো জিম করলে পরে বা জিমের এই সমস্ত মেশিন দিয়ে যদি এক্সারসাইজ করা যায় তাহলে কিন্তু শরীরটা একদম ঝরঝরে এবং ফুরফুরে হবে, মনে অনেক সাহস আসবে, কোনো কাজ করার জন্য শক্তি পাবে, একটু গুঁড়িয়ে যাবে কম। আর এদিকে ক্যামেরাম্যানকেও তুলে দিয়েছি যে তুমিও করো, এক্সারসাইজ করো, তুমিও দেখবে অনেক বেশি বেশি আমার সাথে ক্যামেরা করতে পারছো, আমার সমস্ত ভিডিওর পেছন পেছন তুমি ক্যামেরা ধরতে পারছো। যাই হোক, একটু মজা করলাম। এরপরে তোমাদের এই পার্ক সম্বন্ধে আরও কিছু জানাবো। তো আরেকটু আমরা এক্সারসাইজ করে নিই, তারপরে দেখি যদি এখানে কাউকে পাওয়া যায় তো তাকে জিজ্ঞাসা করে নেব যে কি লাগছে এখানে আসার জন্য, আর এই রেগুলার এক্সারসাইজ করতে গেলে কি দরকার হবে।
না, নাহলে তো আমি জানাতে পারবো না তো।
ও আচ্ছা।
হ্যাঁ বলুন না।
এই নটা থেকে ছটা, সন্ধ্যে ছটা, আর সাড়ে পাঁচটায় কাউন্টার বন্ধ হবে।
সকাল নটা থেকে ছটা।
সাড়ে পাঁচটার মধ্যে আসলে ঢুকতে পারবেন।
আচ্ছা।
আমি আজকে পাঁচটা দশে ঢুকেছি।
ওই তো বললাম, সাড়ে পাঁচটার আগে আসলে আপনি ঢুকতে পারবেন, সাড়ে পাঁচটা হয়ে গেলে কাউন্টার বন্ধ।
আর এই যে জগিংয়ের এইগুলো কখন, মানে সারাদিনই ওপেন?
না, এগুলো হচ্ছে আপনার এর জন্য এই ইয়ারলি কাট করা হয় বারোশো টাকা।
ও আচ্ছা,
এদের টাইম হচ্ছে সকাল ছটা থেকে আটটা।
মানে সকাল ছটা থেকে সকাল আটটা ইয়ারলি কার্ড।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
কত টাকা ইয়ারলি? বারোশো টাকা।
এরা এসে সকালবেলা হাঁটে, এতে জিম টিম করে আটটার মধ্যে বেরিয়ে যায়।
হ্যাঁ, এমনি ঢোকার ফি সবসময় তখনও দশ টাকা সকাল।
না, তখন বারোশো টাকা দিয়ে কাট করলে আপনার তো ফি লাগছে না, আপনার ওইটা লাগছে নটার পরে,
আর এই হাঁটার জন্য যারা ঢুকছে তাদের জন্য।
এই দশ টাকা টিকিট।
সন্ধ্যে ছটা বাজতেই আমরা কিন্তু পার্ক থেকে বেরিয়ে গেলাম। পার্কটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। প্রথমে ঢুকেই গাছগাছালি, ফলের গাছে ভরা ছিল, তারপরে সুন্দর ছোটদের খেলাধুলার জায়গা, তারপরে বড়দের জিমের জায়গা, আদিবাসী মিউজিয়াম দেখলাম, তার সাথে বিভিন্ন শ্যুট করার জন্য জায়গা, সব মিলিয়ে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর তোমাদের জানিয়ে রাখি, এই পার্কে যারা হাঁটাহাঁটি করবে আর জিম করবে তাদের জন্য সকাল ছটা থেকে সকাল আটটা পর্যন্ত খোলা থাকছে। যারা জিম করবে তাদের জন্য ইয়ারলি একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে, বছরে বারোশো টাকা করে লাগছে। আর প্রত্যেকদিন যারা ঢুকছে তাদের জন্য দশ টাকা করে। যাই হোক, নিউ টাউনের গা ঘেঁষা এই ছোট্ট পার্কটি আমাকে ভীষণ ভালো লেগেছে। আর যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।